বাগদায় জেরক্স করতে গেলে নথি হাতিয়ে নেয় দোকান মালিক। সেই পরিচয়পত্র ব্যবহার করে ব্যাংক অ্যাকাউন্ট বানিয়ে বিদেশি টাকা লেনদেন, গ্রেফতার ক্যাফের মালিক।
অন্য ব্যক্তির পরিচয়পত্র ব্যবহার করে তার নামে অ্যাকাউন্ট খুলে বিদেশ থেকে টাকা লেনদেন করার অভিযোগ। তার নাম পরিচয় ব্যবহার করে এই কাজ করা হচ্ছে বলে বাগদা থানায় অভিযোগ দায়ের করেন বাজিতপুরের বাসিন্দা প্রণব বিশ্বাস। অভিযোগ পেয়ে ঘটনা তদন্তে নামে পুলিশ। ঘটনায় অভিযোগ উঠেছে বাগদা থানার সন্তোষা এলাকার বাসিন্দা নরেশ বিশ্বাসের বিরুদ্ধে। অভিযোগে তদন্তে নেমে অভিযুক্ত নরেশ বিশ্বাসকে গ্রেপ্তার করেছে বাগদা থানার পুলিশ। অভিযুক্তকে এদিন হাজির করানো হয় বনগাঁ মহকুমা আদালতে। সূত্রের দাবি, অভিযুক্ত ব্যক্তি সাইবার ক্যাফে চালাতেন, সেখান থেকেই ভোটার কার্ড, আধার কার্ড সহ নানা পরিচয়পত্র জোগাড় করেন। অভিযোগ, সেই সব ব্যবহার করে ভুয়ো অ্যাকাউন্ট খোলেন তিনি। সেই অ্যাকাউন্ট ব্যবহার করেই কাজ চালাচ্ছিলেন। বিষয়টি কোনোভাবে জানতে পারেন বাজিতপুরের বাসিন্দা নরেশ বিশ্বাস। এরপরই আর দেরি না করে বাগদা থানায় অভিযোগ দায়ের করেন। অভিযুক্তকে গ্রেপ্তার করে এদিন বনগাঁ মহকুমা আদালতে হাজির করায় পুলিশ। পুলিশের পক্ষ থেকে পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়। এই বিষয়ে বনগাঁ আদালতের সরকারি আইনজীবী সমীর দাস বলেন, বাজিতপুরের বাসিন্দা অভিযোগ করেছিলেন তার নাম পরিচয় ব্যবহার করে ব্যাংকের অ্যাকাউন্ট খুলে কাজ চালাচ্ছেন এক ব্যক্তি। তার নামে কোম্পানি খোলা হয়েছে, বিদেশি টাকা লেনদেন করা হচ্ছে। অভিযোগ পেয়ে অভিযুক্ত নরেশ বিশ্বাসকে গ্রেপ্তার করেছে পুলিশ।
প্রণব বিশ্বাস একটা অভিযোগ করে বাগদা থানায়, যার বাড়ি বাজিতপুর। তার অভিযোগে জানা যায় যে তার নামটা ইউজ করে একটা অ্যাকাউন্ট খোলা হয়েছে এবং একটা কোম্পানিও খোলা হয়েছে, এবং সেই পরিপ্রেক্ষিতে আর সেই কোম্পানির নাম দিয়ে বিভিন্ন লেনদেন, বিভিন্ন আদান প্রদান, বিদেশি টাকা পয়সা এইসবগুলো চলছে। এখনো জানতে পেরে বিভিন্ন জানার পরে সে থানায় এসে অভিযোগ করে। অভিযোগের পরিপ্রেক্ষিতে বাগদা থানার পুলিশ তদন্ত শুরু করে এবং তদন্তে জানতে পারে যে সন্তোষা কলোনিতে বসবাসকারী নরেশ বিশ্বাস নাম করে একটা ব্যক্তি, সে এই মূল নায়ক এবং সেই এই কোম্পানিটা খুলে সে এই কারবার চালিয়ে আসছে দীর্ঘদিন ধরে। এবং সেই পরিপ্রেক্ষিতে পুলিশ এই নরেশকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করে তার বিরুদ্ধে আজকে এই অভিযোগের চার্জে আজকে লানেট এসিজেম কোর্টে প্রডিউস করেছে এবং তার পুলিশ কাস্টডি যাতে হয় এবং তাকে সেই প্রেয়ারও দিয়েছে তারা। এবং সেই পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্তে জানা যাবে যে সে কিভাবে কতদিন ধরে বিদেশি কার কার মানে নামে এই টাকা পয়সাগুলো আদান প্রদান করত এবং এই বৈদেশিক মুদ্রা লেনদেন করত। এই যে প্রণব বিশ্বাস এর নাম দিয়ে যে কোম্পানিটা খোলা হয়েছিল সেইটা এখন তদন্ত চলছে।
Bureau report, news no man's land, Bagda.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।